বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন বিলাই হয়ে গেছে বাঘ, দেশের সেনাবাহিনীর এখন আল্লাহ আমাদের অন্তর্বর্তী সরকার নিয়ে যে কথাগুলো বলেছিলাম আমি, এখন পানি ছেড়ে দিছে। এই ত্রিপুরায় হইল বিজেপি সরকার, ওইখানে শেখ হাসিনা মধ্যে মোদি দিয়ে আছে। এ না হলে এরকম বন্যা তো আমাদের কোন সময় হয় নাই। দিছে দিছে হাসিনা সব দিয়া দিছিল, সব দেওয়ার তো তারা এখন ফল বুঝবো। এই যে একটা বিলাই আমাদের আগে বিজেপি বিলাই হয়ে সীমান্তে করতো মিউ মিউ, এখন আমরা বাঘ হইতে হইব। মিউ মিউ করিস না রে বিলাই। আমি পশু পাখি মায়া করি তাদের, তাই বলে দুইটা বিলাই বাচ্চা কালকে ওইখানে বাইরে পড়া ছিল, আমি ঘরে আনলাম, এটা খাওয়াইলাম, এখন আমার ঘাড়ে উঠে বইয়া আছে। আল্লাহ, তবু তো প্রাণী, বিদেশ হইলে তাদের প্রত্যেকের, আল্লাহ, মিউ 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 মিউ। আমি তো আপনাদের বলি, আমার একটা কথা বলা হয় নাই, ওই লরেন হিল পার্ক, এই মৌলভীবাজারের একটা জায়গায় স্কুলের বাচ্চাদের নিয়ে গেছিলাম, ওইখানে হিন্দিতে বাজে, হিন্দিতে চরকির মধ্যে যে ইয়ে বাজায়, হিন্দিতে বাজায় চরকির গান। এটা কি একটা কথা হইল? চরকিতে কেন হিন্দিতে কেন বাজবো? হ্যাঁ, এখনই আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা সংহত করতে হইব। আমরা বিলাইরে আবার বানাইতে হইব বাঘ, বাঘের মাসিরে বাঘ বানাইতে হইব। হ্যাঁ? ঠিক আছে, মিউ মিউ করিস না রে বিলাই, সীমান্তে মিউ মিউ করলে হইব না। হ্যাঁ, সীমান্তে বাঘ হইতে হইব, আবার বিজিবি বিডিআর হইতে হইব, রাইফেল তাক হইতে হইব, ইপিআরের মতো, ইপিআর, ইস্ট পাকিস্তান রাইফেলের মতো আমরা শক্তিশালী হইতে হইব। ওরা আমাদের মার্চ পাস্ট দেখলে ওরা 4-5 মাইল দূরে যাইতো কি, বিএসএফ। এখন তার সীমান্তে আইয়া আমাদের গ্রাস করছে। ভারতের সাথে সব চুক্তি বাতিল করতে হইব। মিউ মিউ করিস না রে বিলাই, বাঘ হইতে হইব, বাঘ। এখন শেরপুরের জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে সত্যিকারের দাম, এখন সেনাবাহিনী সব জায়গায় ইয়েতে গেছে, ত্রাণ তৎপরতা উদ্ধারে করতেছে। সেনাবাহিনীকে এখন মানুষের অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করব। আগে আজিজা বাহিনী, এর আগে কত সেনাবাহিনী, আর সেনাবাহিনী ছিল না, ছিল দাম, যেখানে সেনাবাহিনী কোনো গুলি করার ভারতীয় প্রেসক্রিপশনে সব আসতো। আমি একটা গান গাইছিলাম, টাকার বান্ডিল দিয়ে তারা বানায় নকশিকাঁথা, তারা হইল নেতা। এখন সব টাকা বাড়াইতেছে, সব টাকা। আরে আল্লাহ, সব টাকা এখন এত টাকা তারা লুটপাট করছে, এটা একবারে অবদাইতেছিল। আল্লাহর বিচার, আল্লাহর বিচার। এই যদি দেশে যারা টাকা বিদেশে করেছে পাচার, এগুলো যদি এখন ফেরত আনা যায়, যত বছর লাগুক, এগুলো আগে রিকভারি হোক। দেশের টাকা, গার্মেন্টসের এই মালিকরাও অনেকে বিদেশে টাকা নিয়ে বিদেশে রাখছে। আজিজ জিয়ার, ফারুক খানের ভাই আজিজ, সামিট গ্রুপ, নাসা গ্রুপ, সালমান রহমানের গার্মেন্টস, যারা ভালো ভালো উদ্যোক্তা গার্মেন্টস, যারা ইউরোপ আমেরিকায় গার্মেন্টসের রপ্তানি করে। ভারতের সাথে এখন খুবই চিন্তা ভাবনা করিয়া চলা উচিত। ভারতে এম্বাসি রর কোনো কার্যক্রম যাতে না থাকে, সেটা তদন্ত করতে হবে। সেনাবাহিনী তার চৌকস ইন্টেলিজেন্স গ্রুপকে ভারতে এম্বাসি পাঠাইয়া তাদের সব চেক করতে হবে, পুরানা তাদের অ্যাম্বাসেডার, ভারতের হাই কমিশনার কীভাবে হাসিনারে সব দিয়ে যেত, প্রেসক্রিপশন দিয়ে বাংলাদেশ চালাইতো, এগুলো সব এখনই বাইর করা। তারা যাতে এখন বাংলাদেশে যত অবৈধ পুলিশ আছে ভারতীয়, তাদেরকে এখনই আটকানো উচিত। রর লোকজন, 25শে আগস্ট নাকি তারা আবার বলে ক্ষমতা চলে আসবে। হাসিনা এখান থেকে ডুল মারতেছে, এর আগেই তাকে ফেরত আনা উচিত। জাতিসংঘ তদন্ত কর্মকর্তা আসুক, তদন্ত বাহিনী। আর আল্লাহ, আমরা সেনাবাহিনীর জন্য দোয়া করি, সেনাবাহিনী আর বাঘ বিলাইয়ের মতো হোক না, বিলাই আর সেনাবাহিনী হতে হবে বাঘ, শেরপুরের ওয়াকারুজ্জামানের মতো বাঘ হইতে হইব। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে নাকি রেহানার মাইয়া টাকা নিয়ে গেছে। ওই এখন সে আবার এমপি, ছায়া সরকার, ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, উনি ব্রিটেনের রাষ্ট্রদূতকে ডেকে বলেছেন, শুধু এখানে না, যত টাকা বিদেশে হয়েছে পাচার, সিঙ্গাপুরে নাকি এখন দ্বিতীয় ধনী হইল আজিজ খান সামিট। যত টাকাই যত টাকা অবৈধ পন্থায় গেছে, সব ভালো যোগাযোগের মাধ্যমে ফেরত আনতে হবে। আর পিটার হাসকে যে <clears throat> পোলট্রিতে পালাইছিল হাঁস, হাঁসের মাংস খাওয়াইছিল ফরেন মিনিস্ট্রিতে, একাডেমিতে, মোমেনের কি শাস্তি হবে না? মালমুহিতে কি শাস্তি হবে না? মালমুহিত তো ওপারে চলে গেছে। যারা এই সরকারের যে মন্ত্রীগুলা ছিল আওয়ামী লীগের, তারা কোনো প্রতিবাদ করে নাই।
প্রেসিডেন্ট ইয়েতে কিশোরগঞ্জে হাওরের মাঝখান দিয়া রাস্তা বানিয়ে নিছে, যার কারণে পানি যায় না, পানি সব আটকে থাকে। এইগুলা সিলেটের মন্ত্রী, অর্থমন্ত্রী ছিল, কোনো কাম করছে না, কর্তা ইচ্ছে কর্ম, খালি রাবিশ রাবিশ কথা বলছে। এখন সেই রাবিশের কবরে। হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো আল্লাহ। এই বিলাই দুইটা চুপচাপ আদর পাইলেই বাঁচছি, কিন্তু আমরা আমাদের সীমান্তে বিজিবিকে এখন বিডিআর করে রাইফেল তাক করতে হবে, ভারতকে বুঝাইতে হবে যে আমরাও বীর, বলো বীর, চির উন্নত মম শির। আমাদের সীমান্ত ব্যবস্থা ইপিআরের সাথে আবার আমাদের সীমান্ত শক্তিশালীকরণের, আর যাতে একটা গুলি না পড়ে, আর যদি আমার সীমান্তবাসীকে হত্যা করা না হয়। আমি যে কথাগুলো বলছিলাম আমি ওই দিন মৌলভীবাজার পৌরসভা মিলনায়তনে, সেই কথা আবার বলি। হে আল্লাহ, আমাদেরকে, টিকটিকি মার্কা সাংবাদিকরা এখনও বহাল তবিয়তে আছে, সব মিডিয়া, ইকবাল সুবহান, মোজাম্মেল বাবু, ইশতিয়াক রেজা, আরও যারা, শ্যামল দত্ত ছিল, শাইখ সিরাজ, তারপর শেখ হাসিনা শেষে দিয়া যে প্রেস সচিব, এগুলা সব হইল তাদের একটা টিকটিকি মার্কা। তাদেরকে গিলাইলে সরকার বলে ঠিক, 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 টিকটিকি মার্কা ঠিক ঠিক বলতো, সত্যকে মিথ্যা চাপিয়ে দিত, সত্য প্রকাশ করতো না। তাই সাগর রুনিকে হত্যা করা হয়। হে আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের দেশকে বাঁচাও। বীর সেনাবাহিনী আবার বিউ বিউ করিস না রে, বাঘ হইতে হইব বিলাই। তাই তোদের প্রতি আমার কোনো দেই না বিউ, মিউ মিউ, বাঘ হইতে হইব, বাঘের বাহিনী। আর ভারতের সুন্দরবন ধ্বংস করার জন্য আমাদের যে রামপাল, হায় রে রাম রাজত্ব থেকে আমরা মুক্তি পাইছি, রাম রাম রাজত্ব। জাফর ইকবালরে আমি একটা ছবি পোস্ট, জাফর ইকবালতে এখনই আটকাইতে হইব। জাফর ইকবাল বানর, জাফর ইকবাল মুচুয়াল। সে বলছিল রাজাকার এই ঢাকা ইউনিভার্সিটিতে যাবে না। সে যতই নাচ গান করুক, মাইজভান্ডারিতে গিয়া গান গাউক, কিচ্ছু হবে না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আল্লাহ। বাংলাদেশ এখন শক্তিশালী সেনাবাহিনীর শক্তিশালীকরণে, আর আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের শক্তিশালী করুন সেনাবাহিনী। আমিন। পিটার হাস আর ইন্ডিয়াতে গিয়ে পোলট্রি খাবে না। ডোনাল্ড লু বা আমেরিকার সাথে আমাদের সরাসরি সম্পর্ক হবে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।